আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো ওই যে এটা নিয়ে নিলাম, আমার এটা একটু ভালো লাগলো। তো এটা অনেকে পরে খেলে, এটা আমার কাছে ছিল না, এটা অনেক অনেক ওল্ড জিনিস, তো আমি নিতে পারছিলাম না এর আগে, তো নিয়ে নিলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ আমার কাছে আছে মাত্র আর 652 ডায়মন্ড, 62 ডায়মন্ড। তো আমাদের নতুন বুয়া পাস চলে আসছে। নতুন বুয়া পাসটা কেমন চলো আমরা দেখে আসি। তো নতুন বুয়া পাসটা অনেক সুন্দর, আমি এর আগে দেখছিলাম। তো আমরা রাত্রেবেলায়, এখন রাত বাজে প্রায় 1টা 12টার মতন বাজে। তো আমরা এই সময় আমরা গেম খেলতেছিলাম, পরে বুয়া পাস চলে আসলো। পরে আমি ভাবলাম যে এখানে বুয়া পাস, এখানে প্রাইম দিচ্ছে 559 ডায়মন্ড দিয়ে, আর এখানে দিচ্ছে 159 ডায়মন্ডে। তো আমি কোনটা নিলে আমার সুবিধা, আমার সব মানে লাভ হবে। তো আমি ভাবলাম যে এখান থেকে নিলেই লাভ হবে। এর কারণ আমার কাছে আমি যদি 500 ডায়মন্ড দিয়ে যদি ওখান থেকে নিয়ে নিই তাহলে তো প্রাইম পেয়ে গেলাম। আর যদি আমি এখানে স্পিন মারি, এখানে স্পিন মারলে আমি এখানে টোকেনে পাবো, পরবর্তীতে আমি একটা প্রাইম ফ্রিতে নিতে পারবো, বুঝছো? মনে করো এখানে 155 লাগছে এখন, হ্যাঁ, তো যদি গতবার সামনে যদি 180ও লাগে কিংবা 155 এরকমই থাকে, তো আমি ওখান থেকে নিলে আমার সুবিধা হবে কি জানো, যে আমার ডায়মন্ডটা যদি 500 ডায়মন্ড আমি প্রাইম নিতাম এখানে, তো আমার ডায়মন্ড চলে যেত। কিন্তু ওখান থেকে আমি প্রাইম পাইলে আমার ডায়মন্ডটা যে টোকেনটা পাচ্ছি, পরবর্তীতে আমি একটা ফ্রিতে বুয়া পাস নিতে পারবো, ঠিক আছে, প্রাইম নিতে পারবো। আর ফ্রিতে মনে হয় দুইবার নিতে পারবো, দুইবার। তাইলে কোনটা সুবিধা? ওইটা সুবিধা না ওইটাই সুবিধা, তোমরা যা যেমন বোঝো। তো ভিউয়ার যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও। আর আমার চ্যানেলটাই তোমরা একটু লাইক করে কমেন্ট করে একটু বেশি বেশি শেয়ার করে দিও বন্ধু বান্ধবদের কাছে। তোমরা কয়েকটা ভিডিওতে ভালোবাসা দেখাইছো, অনেক ভালোবাসা দেখাইছো, তোমাদেরকে thank you তোমরা আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। তো আমি দেখতে পাচ্ছ স্পিন করছি, আমার লস হবে না এখানে আমি, কারণ আমার তো এখানে টোকেন আছেই, টোকেন পাচ্ছি আমি, টোকেন পাচ্ছি, পাইতে পাইতে আমাকে তো এখানে প্রাইম দিয়ে দেবে, কিন্তু 500 টাকা মারলে এমনি দিয়ে দেয়। এর আগে আমাকে 20 ডায়মন্ডে দিচ্ছে, তো এখন তো একটু লাক খারাপ যাচ্ছে। তো ভালো যে ব্যাপার না, আমার টোকেন তো হচ্ছে। তো দেখা যাক এটা লাস্ট স্পিনে দেয় কিনা, হয়তো আশা করে দিয়ে দেবে, সিরিয়াসলি দিয়ে দেবে। কিরে বাদ দে নাই তো। ও ভাই কংগ্রাচুলেশন, তো ভাই দিয়ে দিল, দেখছো নি আমার এখানে 160টা টোকেন থেকে গেল, ঠিক আছে, আমার পুরো লাভ হয়ে গেল। তো হ্যাঁ, আমাদের বুয়া পাস খুলে গেল, 25টা আর লক বুয়া পাস, 5টা বুয়া পাস বাদ গেছে আমাদের, আমি নিতে পারি না ওই সময়, আমার অত মানে নেবো নেবো করে নেওয়া হয় নাই, তো ব্যাপার না। তো দেখতে পাচ্ছ আমরা ফুল স্কোয়াডে দাঁড়িয়ে আছি। তো আমার এইখানে বুয়া পাসের লেভেল প্রায় 55 হয়ে গেছে। তো আমরা রাত্রে গেম প্লে করতেছিলাম, এরকম বিয়ার খেলতেছিলাম। আজকে কালকে আবার হলো বিকালে এরকম আর কি। তো সিএস আপডেট দিবে, তো সিএস খেলছিলাম না, দেখি ইনশাল্লাহ আমরা এবার সিএসে মাস্টার ডান দেওয়ার চেষ্টা করবো। তো আমি আমার নতুন করে ঢুকলাম, দেখলাম যে ভাই সাহেব 1,86,608 ডায়মন্ড টপ হয়েছে ভাই, 7 লেভেল চলে গেছে, কিন্তু 8 লেভেল গেল না। তো অনেকের 8 লেভেল চলে গেছে। আমার ফ্রেন্ড লিস্টে এই যে XP3 নবাব আছে, তার তো দেখছি 8 লেভেলে চলে গেছে, ওই যে আউটফিট শেয়ার করা যায়। তো দেখতে পাচ্ছ আমরা ফুল স্কোয়াড নিয়ে বসে আছি ভাই সাহেব। আমি মানে গেমে ঢোকার পরে দেখছি ভাই এই অবস্থা, ভাই সাহেব পুরো মাথা নষ্ট করা। কি দিছে ভাই এটা, গেরিনা কি দিছে? আমি শুনছিলাম এটা দিবে, তো আমি শুনছিলাম কিন্তু এখনও এক্সপেক্ট করতে পারি না। আমি ভাবছিলাম যে মনে হয় যারা এটা আসার পরে, অপশন আসার পরে যারা টপ আপ করবে তাদের। তো এখানে একটা বার্থডে অপশন দিচ্ছে, ক্লিপ করে ফেলবো আমরা এখান থেকেই। এখানে বার্থডে সিলেক্ট করলে কি না করলে কি, তোমরা যেমন তেমন বার্থডে দিয়ে দাও। আমি তো কালকের বার্থডে দিয়ে দিলাম, তো আমাকে একটা গিফট দিল ভাই সাহেব। ও ভাই গিফট ভাই, ও ভাই 100 ডায়মন্ড দিয়ে দিল ভাই সাহেব, আর দুটা কাস্টম রুম একটা কেক ভাই সাহেব। তো দেখতে পাচ্ছ আমি নিয়ে নিলাম 100 ডায়মন্ড। তোমরা ওখানে যারা যারা 100 ডায়মন্ড নাওনি তোমরা নিয়ে নাও। দেখছো ভাই প্রোফাইল তো অস্থির লাগছে ভাই, মাথায় কি ভাই এটা কেক। তো ভিউয়ার্স তোমরা সুস্থ থেকো, সুন্দরভাবে জীবনযাপন করো। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।